আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে মুবারাকা যখন 17 বৎসর, তখন রসুলে পাক হিলফুল ফুজুল, এটা আরবিতে শুদ্ধ হলো হালফুল ফুজুল, হিলফুল ফুজুল আমরা বলি। হালফ মানে হচ্ছে শপথ, অঙ্গীকার, ওয়াদা। ফুজুল মানে হচ্ছে মঙ্গল, কল্যাণ, কল্যাণের অঙ্গীকার, যে আমরা এই সংগঠনের মাধ্যমে কল্যাণ করব। রসুলে পাকের হায়াতে মোবারকা যখন 17 বৎসর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে সমাজের নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছেন, মজলুম মানুষের পাশে দাঁড়িয়েছেন, মাদক বিরোধী বিভিন্ন ধরনের অপকর্মের তো শেষ নাই। ওই সময় তো আইয়ামে জাহেলিয়তের অবস্থা, সমস্ত অপকর্মের বিরুদ্ধে রসুলে পাক এই সংগঠনের মাধ্যমে কাজ করেছেন। সবাই বলো সুবহানাল্লাহ। এটা রসুলে পাকের নবুয়ত প্রকাশের আগে, নবুয়ত প্রকাশ হয়েছে 40 বৎসরে। রসুলে পাক 17 বৎসরের, যখন আল্লাহর হাবিব 17 বৎসরের যুবক, সেই সময়েই আমার নবী সমাজ সংস্কার করার জন্য, সমাজকে শান্তি দেওয়ার জন্য, সমাজে শান্তির সমাজ প্রতিষ্ঠা করার জন্য সেই সংগঠন করে, এই সংগঠনের মাধ্যমে সমাজে শান্তি বিনির্মাণের প্রচেষ্টা করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। সেই জন্য আমরাও যেখানেই সামাজিক সংগঠনের ভিত্তি হচ্ছে এটা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন কিছু গোষ্ঠী, এমন এক দল, এমন কিছু মানুষ থাকা দরকার যারা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। এমন মানুষ তোমাদের মাঝে থাকা দরকার, জরুরি। এমন মানুষ তোমাদের মাঝে থাকা জরুরি। সেই জন্য এলাকায় এলাকায় মহল্লা কমিটি, আমাদের এখানেও মহল্লা কমিটি হচ্ছে। তো সেই কমিটিগুলোর মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে। সবাই যদি সুন্দরভাবে কাজ করে, একজনে করলে হবে না, সবাইকে করতে হবে। দুই চারজন সৎ থাকলে হবে না, সবাইকে চেষ্টা করতে হবে। সবাই যদি সম্মিলিত প্রচেষ্টা করি যে আমাদের সমাজে কোনো মানুষ মজলুমও হবে না, জালেমও হতে পারবে না, আমাদের সমাজে মাদক চলবে না, আমাদের সমাজে রাস্তার ধারে ধারে এখানে বসে বসে আড্ডা দেয়, আড্ডা দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে মহিলাদেরকে ইভটিজিং করে, টিটকারি মারে, বিভিন্ন ধরনের কিছু করে, সবাই মিলে আড্ডা দিয়ে দিয়ে গোলপাক করে করে সিগারেট খায় রাস্তার ধারে ধারে, একটা মহিলা যাচ্ছে ওর খবর থাকে না। এইরকম আমরা অনেক চোখে দেখেছি, অনেক দেখেছি। এগুলা যেন বন্ধ হয়ে যায়, সবাই সম্মিলিত প্রচেষ্টা করতে হবে। এই মহল্লা কমিটিকে সবাই সহযোগিতা করবেন, সকলেই সৎ উদ্যোগে। এটা ইবাদত, এটা ইবাদত, আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ বলছেন তোমাদের মাঝে এমন কিছু মানুষ থাকা দরকার যারা মানুষকে ভালো কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এবাদতের নিয়তে এই ধরনের কাজে সবাই সম্পৃক্ত হয়ে সত্যিকারে এলাকায় যেন শান্তি বিরাজ করে, আল্লাহ এই কাজে সৎ নিয়তে সবাইকে শরিক শামিল হওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।